আজকে একটুখানি গল্লা রুটি ঠিক না, তার মানে একটু ধোসা টাইপের বানাবো। দেখুন, আমরা হাতটা না দিলে না খাওয়ার টেস্ট হয় না, এটা হচ্ছে সমস্যা। তাই হচ্ছে খাবারে যদি একটু হাতটা লাগানো যায়, যেমন মাখা চচ্চড়ি হাত দিয়ে, সর্ষে দিয়ে, কলার ফুলের মাখা, বেগুন মাখা, অনেক কিছু আমরা হাতটা দিলে তখন জিনিসটা টেস্ট হয়। তাই জন্যে একটু হাতটা আমাদের ব্যবহার করতে হয়। হাতটা ব্যবহার করলে খাবারটা টেস্ট হয়, সাথে সব কিছু সুন্দর হয়। একটুখানি টেস্টের জন্য আমরা ম্যাগির মশলাটা একটু ব্যবহার করি। একটু ম্যাগির মশলাটা ব্যবহার করলে তখন জিনিসটা টেস্ট হবে। আর পাস্তা একসাথে বেশি খাওয়াটাও শরীরের জন্য ভালো না, সেই জন্যে আমরা এখন এইরকম করে যদি বানাই জিনিসটা, কোনো অসুবিধা নাই, পাস্তাও খাওয়া হলো।